ওকে ভাই, আহ, আমি কেবল বাসায় ফিরলাম, তো আপনার উত্তরগুলো এখন আমি জাস্ট সংক্ষেপে দিয়ে দেই। আপনার প্রথম অবজেকশন যেটা ছিল যে আহমেদ মুস্তফা জামালকে নিয়ে, আহমেদ মুস্তফা জামালের ইস্যু যেটা যে আহ, বাংলাদেশের টিল now সবচেয়ে বড় festival Dhaka international film fest. হ্যাঁ, এটা নিয়ে অনেক কোশ্চেন, অনেক কন্ট্রোভার্সি এগুলো আছে। এখন কোশ্চেন কন্ট্রোভার্সির পরেও কি আমরা আমাদের এত বড় একটা ফেস্ট এটাকে আহ, ফেলাই দিব বা সেটাকে ঠিক করবো কিনা বা রাখবো কিনা, বা ফেস্টটা যে চালাচ্ছে তাকে আমরা আহ, পুরোপুরি ডিজোন করে কি ফেস্টটা প্রপারলি রান করতে পারবো কিনা, এই কোশ্চেনগুলো থাকে। তো সেই জায়গা থেকে ওনাকে রাখা, উনি কিন্তু ফেস্ট এটা নাইনটিন নাইনটি টু থেকে চালাচ্ছে। সো এটা কিন্তু আহ, আহ, আওয়ামী গভর্নমেন্ট ছাড়া অন্যান্য গভর্নমেন্ট যখন ছিল তখনও ফেস্টটা রান করছে। হ্যাঁ, সো ফেস্টটা যেহেতু তখন রান করছে, আমরা চাচ্ছি এই ফেস্টটাকে আরো বেটার ওয়েতে, আরো বিগার প্ল্যাটফর্মে রান করানো। এবং হ্যাঁ, মানে আহ, ওনার পলিটিক্যাল স্ট্যান্স, আগের গভর্নমেন্টের সঙ্গে সম্পর্ক সবকিছুই আমরা জানি, জেনে বুঝে ওনাকে রাখা যে আহ, কিছু কিছু লোককে আমার আসলে ইগনোর করার ওয়ে নাই। হ্যাঁ, আমি যদি ওনাদেরকে না রাখি, আমি ফেসটা প্রপারলি কমিউনিকেট করে আরো বেটার ওয়েতে কিভাবে রান করা যায়, ওনাদের যদি আমি গভর্নমেন্টের পার্ট না করি, উনি তো ওনার মতো ফেস্ট করে যাবে। বাট সেটাকে আমি আসলে আহ, আমার এন্ডে কিভাবে আমি ওন করবো বা গভর্নমেন্ট এন্ডে কিভাবে ওন করবো, আহ, সেটা একটা বড় বিষয়। ঠিক আছে। তারপরে এখন যদি বলেন যে আহ, ইসের কথা, আহ, জাহিদ হোসেনের কথা, আমরা এফডিসি থেকে রিপ্রেজেন্টেটিভ খুঁজতেছিলাম যে এফডিসি থেকে মেইন স্ট্রিম ইন্ডাস্ট্রির কাকে কাকে নেওয়া যায়। এফডিসি থেকে দেখবেন আমরা কয়েকজনকে নিছি, জাহিদ হোসেন, মাসুমা রহমান তানি, আহ, তারপরে হলো আহ, নার্গিস আক্তার। তো আপনি কয়জনকে পাবেন এখানে আসলে এফডিসি তে আওয়ামী লীগের বাইরে? আওয়ামী লীগের বাইরে তো খুব একটা লোককে পাবেন না। তার মধ্যেও তুলনামূলক যারা একটু কম এক্সট্রিম আওয়ামী লীগ, আমরা সেইগুলোকে রাখার চেষ্টা করছি এবং একই সঙ্গে এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড, নানান বিষয় খেয়াল রাখতে হয়েছে। তো ওই জায়গাটা খুঁজলে কিন্তু আপনি এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডের জায়গায় কিন্তু আপনি খুব বেশি লোককে পাবেন না। আপনি নার্গিস আক্তারকে যদি দেখেন ঢাকা ভার্সিটিতে পড়ছে, আহ, জাহিদ হাসান যতটুকু জানি ঢাকা ভার্সিটিতে পড়ছেন, আহ, তানি আহ, হলো রাজশাহী ইউনিভার্সিটিতে পড়ছে। তো আমার তো আমার আমাদের কমিটিগুলোতে ল পলিসি রিলেটেড অনেক কাজ শুরু হবে। এখন যদি আমি এরকম মূর্খ লোকজনকে অ্যাড করি যাদের আসলে মানে যারা বানানি ঠিকঠাক করতে পারে না, ভুলভাল বানান লেখে বাংলায় লিখতে গেলেও, আর ইংলিশ ল পলিসি এগুলো তো বোঝারও দূরের কথা। তো এইসব লোকদের অ্যাড করে তো আমার আসলে কমিটি রান করবে না, আমার তো কমিটি রান করতে হবে। কমিটিটা তো মানে আপনি এগুলো নিয়ে অভিযোগ দিচ্ছেন, এই কমিটিটা তো আন্দোলনের পক্ষে যারা অ্যাক্টিভ ছিল শুরু থেকে তারাও আছে, তাদের কথা আপনি কেন বলতেছেন না? হ্যাঁ, সেই সেই জিনিসগুলোকেও তো আপনাকে অ্যাড্রেস করতে হবে। আপনি সামির আহমেদের কথা বলছেন, সামির আহমেদ কি কোথাও আপনি দেখছেন মেজর পলিটিক্যাল জায়গায় উনি খুব বেশি রোল প্লে করে গেছে? উনি ওনার নিজের মতো কাজ করে, পড়ায়। সো ওইখান থেকে ওনাকে রাখলাম। বাংলাদেশে আহ, ওনার মতো ভালো এডিটর সংখ্যা কয়জনই বা আছে? হ্যাঁ, তো উনি মোটামুটি ওনার জায়গা থেকে মানে উনি চুপচাপ একটা মানুষ এবং কোয়ালিটি আছে। আমাদের তো কোয়ালিটি এনশিওর করতে হবে। আমরা কিন্তু কমিটিটা দেড় মাস দায়িত্ব পাওয়ার পরে দেড় মাস লাগছে, কারণ মিডিয়া ইন্ডাস্ট্রিতে নিউট্রাল লোক খুঁজে বের করাটা খুব টাফ। আমরা রাজশাহী ভার্সিটির মামুন স্যারকে দিছি পরামর্শক কমিটিতে, আন্দোলনের অন্যতম অ্যাক্টিভ লোক, আরিফুর রহমানকে দিছি, সাদিয়া খালেদ রীতিকে দিছি। হ্যাঁ, বা তো এদের এদেরটা তানিম নূরকে দিছি, এদেরটা তো আপনি দেখতে পারেন, এরা তো আন্দোলনের পক্ষে ছিল। আমরা তিতাস জিয়াকে দিছি, উনি আন্দোলনের পক্ষের লোক ছিল, ঠিক আছে। আহ তো প্রতিটা কমিটিতেই তো আন্দোলনের পক্ষে যারা ছিল, এরকম ফিল্ম মেকার, এরকম কন্টেন্ট ক্রিয়েটার বা অডিও ভিজুয়াল অডিও ভিজুয়াল লোকেরা ছিল। আমরা অনু আহ, ইসে সার্টিফিকেশন উপকমিটিতে দেখবেন নিস্তার জাহান কবিরকে দিছি জগন্নাথের জার্নালিজম, উনি আন্দোলনের পক্ষে অ্যাক্টিভ লোক ছিল। জাকির হোসেন রাজু স্যারকে দেওয়া হয়েছে, উনি আন্দোলনের পক্ষে অ্যাক্টিভ ছিল, ওনার সিনেমা আন্দোলনের সময় দেখানো হয়েছে মিছিলের মুখ, ঠিক আছে। তো সেগুলো নিয়েও তো আপনি কথা বলতে পারতেন। আপনি একটা পোর্শন ধরলেন আর একটা পোর্শন যে ইগনোর করে যাচ্ছেন। কিছু লোককে আপনার অবশ্যই রাখতে হবে। গত পনেরো সতেরো বছর আসলে রেজিম যে অবস্থায় দাঁড়াইছে, আপনি কোয়ালিটিফুল লোক কোথায় খুঁজে পাবেন যে যে বিভিন্ন লোক যোগ্য এরকম? আপনি একটা টাইমে যতটুকু জানি যে আপনি একটা টাইমে ছাত্রলীগ করে আসছেন, সো সবারই তো একটা ওরিয়েন্টেশন বা একটা পাস থাকে। এরপরেও তো আসলে যে আসলে যাকে দিয়ে কাজ হবে বা কাজ নামানো লাগবে এরকম লোককে তো আসলে আহ আমাদেরকে সামনে আনতে হবে, যাদেরকে দিয়ে আমরা ইন্ডাস্ট্রিটা দাঁড় করাবো। হ্যাঁ, আমরা তো আহ, মানে আপনি যদি অন্যান্য কমিটিগুলো দেখেন, আন্দোলনের পক্ষে যারা ছিল, আর শর্ট ফিল্ম কমিটিগুলোতে এরকম লোকজনকে রাখা হয়েছে। আহ, আহ, ঢাকা ইউনিভার্সিটির অ্যাসোসিয়েট প্রফেসর যে শাহমান মহিষান, ওনাকে আমরা রাখছি। হ্যাঁ, সাদিয়া খালেদ রীতিকে রাখছি। নাজিম উদ্দৌলার ভাই তো আহত হয়েছে প্রচন্ড ভাবে, ওনার আন্দোলনের পক্ষে অ্যাক্টিভ ছিল, তাদেরকে রাখছি। অর্ষা আপু আন্দোলনের পক্ষে অ্যাক্টিভ ছিল, ওনাকে রাখছি। মমো, আহ, ইমতিয়াজ বর্ষণ যারা অ্যাক্টিভ ছিল, আমরা মোটামুটি সবাইকে রাখার চেষ্টা করছি। এর বাইরে আমার তো কমিটি ফিল আপ করা লাগবে। কমিটি আমি কাকে দিয়ে ফিল আপ করবো? এমন লোকজনকে দিয়ে ফিল আপ করবো যার বেসিক কোনো জ্ঞান নাই, পড়ালেখা নাই, এমন লোকজনকে দিয়ে ফিল আপ করবো যাদের এখন পর্যন্ত ভালো কোনো কাজ নাই, অনুদানের টাকা পেয়ে নাটক বানাইছে, এরকম লোকজনকে রাখবো? সেটা তো রাখবো না। আমার তো একটা কোয়ালিটি এনশিওর করতে হবে। এখন কোয়ালিটি এনশিওর করতে গেলে আমি পঞ্চাশটা লোক নিলে তার মধ্যে পাঁচটা আমার ডিফল্টার ঢুকে যেতেই পারে, কারণ আমার হাতে অপশন নাই। আমার হাতে অপশন থাকতো, আহ, বড় বড় ফিল্ম মেকার থাকতো, তাহলে আমি করতাম। ঠিক আছে, এটা হলো আমাদের এন্ড থেকে আমাদের অ্যান্সার।